হাতে গোনা 3 সপ্তাহ বাকি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটের। বিদায়ী সাংসদ বিজেপির ডক্টর জয়ন্ত রায়ের পাশাপাশি রয়েছেন তৃণমূলের নির্মল চন্দ্র রায়। যুযুধান প্রার্থীদের মোকাবিলা করতে নেমে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন পৌঁছে গেলেন উত্তরের ভোট ব্যাংকের একটি অন্যতম এলাকা চা বাগানে। জলপাইগুড়ি লোকসভায় রাজগঞ্জ ব্লকের শিকারপুর চা বাগানে জনসংযোগ ও প্রচারে নেমে দেবরাজ বর্মন বামপন্থী আদর্শের কথা তুলে ধরলেন। খেটে খাওয়া মানুষের পাশে থেকে বামেদের লড়াইয়ের কথাও তুলে ধরলেন তিনি। তিনি বলেন, নেতা মন্ত্রীদের সঙ্গে থাকলে চাকরি মিলছে, অথচ শিক্ষিত বেকারদের অবস্থা বেহাল। মূলত সঠিক অধিকার ও কাজ পাইয়ে দেওয়ার দাবিতে পার্লামেন্টে আওয়াজ তোলা হবে বলে জানান তিনি।
আইন কোনো সরকার আসলেই সেই আইনকে চেঞ্জ করতে পারবে না। আমরা বামপন্থীরা, আমরা এই আপনাদের এই লাল পার্টি, এটা তো আমাদের একার পার্টি না, এটা খেটে খাওয়া মানুষের সবার পার্টি, আপনার আমার সবার পার্টি। এই কাস্তে হাতুড়ি তারা লাল পার্টি। এই লাল পার্টি একমাত্র চায় যে আপনাদের বা আমাদের মতো সাধারণ মানুষের যে অধিকারগুলো সেগুলোকে হচ্ছে আইনে পরিণত করে, এবং আইনে পরিণত করলে যেটা বললাম, সরকার পরিবর্তন হয়ে যাক, যেই সরকারই আসুক, সেই আইন পরিবর্তন হবে না।